হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাত্রের একটা ভিডিও ফুটেজ আইফোনে দেখি কেমন হয়। নাইট মোশনে ভিডিও ফুটেজগুলো কেমন হয়। তো sylhet এর সবচেয়ে সুন্দর ও ব্যস্ততম একটা রাস্তা দিয়ে আমি যাব। বর্তমানে sylhet সিটিতে আছি, সিটি শহরের ভিতরে। তবে আইফোনে কিন্তু একটা জিনিস ভিন্ন, লাইটে আলো ভালো আসে। আপনার লাইটে ক্যামেরার ফোকাসটা সুন্দর আসে, ভালো আসে, কিন্তু লাইটটা আসলে চলে গেলে পরে দেখা যায় এটার ইয়াটা ভালো আসে না তেমন একটা, ভিডিও ফুটেজটা তেমন একটা ভালো আসে না। তো তারপরে আমি দেখানোর চেষ্টা করতেছি একটা ভিডিও ফুটেজ যে কীরকম লাগে, এটার ভিডিও ফুটেজটা কীরকম হয় যে রাত্রেবেলা। এটা হচ্ছে sylhet এর খুব সুন্দর একটা জায়গা, এটা হচ্ছে স্টেডিয়াম এরিয়া, এটা সিটির ভিতরে যে রিকাবি বাজার স্টেডিয়াম এরিয়া, এটা হচ্ছে ওইটা। তো আমি চেষ্টা করতেছি একটা ভিডিও আপনাদেরকে নাইটের আইফোন দিয়ে কীরকম হয়, কারণ গোপ্রো ক্যামেরা খুব ব্যয়বহুল একটা ক্যামেরা, এটা সত্তর হাজার টাকা ফার্স্ট স্টারিতে। এত টাকা দিয়ে ক্যামেরা কিনে ভিডিও করা আসলে খুব ব্যয়বহুল একটা ব্যাপার। এত টাকা দিয়ে তো প্রথমে শুরুতে করা আসলে কিনা কষ্টসাধ্য হয়ে যায়। আবার অনেকের টাকারও সমস্যা থাকে, এটাও একটা বিষয় আছে। চাইলে তো আর সত্তর আশি হাজার টাকা দিয়ে একটা গোপ্রো ক্যামেরা কিনা যায় না। তো এদিকে আসলে জ্যামেরও একটা বিষয় আছে, এখানে জ্যাম থাকে অনেক বেশি। দেখা যাক আজকে জ্যাম আছে কিনা, যতদূর চোখ যায় তো দেখা যাচ্ছে না। এই রিক্সাগুলা কিন্তু রাস্তার মধ্যখান দিয়ে চলে। আসলে যার মধ্যখান দিয়ে চলার অধিকার বা কথা না, তারপরেও এরা মধ্যখান দিয়ে চলে রাস্তা। এরা আসলে কি করবে, এরাও একটা ব্যাপার স্যাপার, এরাও তো চলতে হবে, খাইতে হবে। জিন্দাবাজার এরিয়া দিয়ে sylhet এর একটা খুব সুন্দর ডাক, বন্দর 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 একটা ডাক, চোখে কি জানি পড়ছিল।
বন্দর বন্দর বন্দর, খুব আসলে মজাদার একটা দৃশ্য। বাবার সাথে মেয়ে, বাবার সাথেই হবে আসলে। বাবা মার সাথে মোটরসাইকেলে রাইড করার বা বাবার সাথে বাইক সাইকেল, আমি ছোটবেলা আমার বাবার সাথে সাইকেলে স্কুলে যেতাম। পিছনে সাইকেলের সিটের নিচে যে দুইটা গোল গোল থাকে ওইটাতে ধরে রাখতাম, আর আমি বাবার সাথে ঘুরতে যেতাম। অনেক স্কুলে যেতাম, বাবা আমাকে নিয়ে ঘুরতো। এটা হচ্ছে কঠিন একটা জায়গা sylhet এর বন্দর পয়েন্ট, সরি জিন্দাবাজার পয়েন্ট। সারাটা রাস্তায় ফুটপাত জাম লাগে রাখে। এই ফুটপাত মেয়র সাহেব উঠে দিয়েছে। উনি আসলে যথেষ্ট অবদান অবদান আছে sylhet এ বিভিন্ন কাজকর্মে। ফুটপাত আসলে কঠিন জিনিস, এদেরকে উঠানো বড় কঠিন। তো যারা মোবাইলে ব্লগ করতে চান তারা আমার এই ভিডিওটা দেখতে পারেন, দেখলে আসলে অনেক অভিজ্ঞতা হবে যে মোবাইলে ভিডিও করলে কি পরিমাণ বা কি কীরকম হয় মোবাইলের ভিডিওগুলি। তো আমি মোবাইলের শেষে বলে দেবো, ভিডিও শেষে, যে মোবাইলের মডেলটার নাম কি, এটা কি মডেলের মোবাইল। এই যানজট থাকেই এখানে, লেগেই থাকে একরকম। চলাচল অনেক কঠিন এখানে, চলাচল অনেক আসলেই খুব বিরক্তিকর ঝামেলা।
এই ডুগিওয়ালা আমার কথা শুনবে না, সে এখানেই বেচবে। একজন লোক নেই ডুগিওয়ালা এখানে বিক্রি করতেছে, তার কথা কে শুনে, শুনতে নারাজ, কারো কথা কেউ শুনতে চায় না।